বেগম জিয়া খুব মুমূর্ষু অবস্থায় অসুস্থ, তাকে বিদেশে চিকিৎসার জন্য আজ রাতে লন্ডনে নেবেন। সেই বিদেশে চিকিৎসার কে কেন্দ্র করে বিদেশে লন্ডনে যাওয়ার প্রাককালে এই যে মনোনয়ন ঘোষণা দেওয়া হয়েছে 36টি আসনের, সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ, সজিব ভুইয়া এবং মুগ্ধর ভাই স্নিগ্ধ এবং মাহফুজ আলম, এমনকি জায়গা পায়নি রুমিন ফারহানা। এই যে মনোনয়ন বাণিজ্যের মধ্য দিয়ে যে আত্মঘাতী এবং মরণ ফাঁদে পা দিচ্ছে বিএনপি, আর সেই মরণ ফাঁদের মধ্য দিয়ে শেষ প্রাকটা তারা নিজেরাই প্রাক মেরেছে তাদের দলের সংগঠনের এবং সকল সেক্টরে। কি সেই প্রাক এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আরো দূরত্ব বজায় হয়েছে, কি সেই দূরত্ব, সে বিষয়ে একটু সংক্ষেপে জানার চেষ্টা করব। দেখেন, 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই প্রত্যাশা নিয়ে বিএনপি বেগম খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার নেওয়ার প্রাককালে গত টার্মে আর কি, সেখানে তখন 237টি আসনে মনোনয়ন দিয়েছে। সেটা মনোনয়ন দিয়ে মনোনয়ন বাণিজ্য করেছে, এমনটা সকল বিচার বিশ্লেষকরা বলছে। এমনকি ইসলামী আন্দোলন চরমোনাই বলেছেন যে চাঁদা তুলতে পারলে পুরস্কার, ধরতে পারলে বহিষ্কার, আর প্রমাণ পেলে গ্রেপ্তার। আর এই যে বিষয়গুলো, এই মনোনয়ন বাণিজ্যের মধ্য দিয়ে বিএনপির অর্থ যোগান দেওয়া এবং এই অর্থের যোগানের মধ্য দিয়ে চিকিৎসার সেবা নিশ্চিত করা। যাই হোক, এর পরপরই যখন 237টি আসন দেওয়া হয়েছিল মনোনয়ন, সেখানে বরিশালের একটা স্থগিত করা হয়েছিল, বাকি ছিল 63টি। সেই 63টি আসনের মধ্যে দ্বিতীয়বারে যখন আজ রাতে বেগম জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিবে, ঠিক সেই মুহূর্তে এই মনোনয়ন বাণিজ্য করে মনোনয়নের তালিকা ঘোষণা করছে 36টি। তাহলে মোট এই 72 আসনে, 272 আসনে মনোনয়ন দেওয়া হলো। আর এই মনোনয়ন দেওয়াকে কেন্দ্র করে তারা যেমন এই স্নিগ্ধ, তিনি বিএনপির ফরম পূরণ করেছে এবং আলোচনা হচ্ছে বিএনপি থেকে তিনি মনোনয়ন পাবে, এমনকি তিনি মনোনয়নের জন্য অনেক মিটিং মিছিল পর্যন্ত করেছেন স্নিগ্ধ। যাই হোক, এরপরে আমরা জানতে পেরেছি বিএনপি থেকে আসিফ মাহমুদ সজিব ভুইয়া তিনি ঢাকা 10 আসনে ইলেকশন করবে, তিনি ইলেকশন করবে ঘোষণা দিয়েছেন ঢাকা 10 আসন থেকে। এরপরে মাহফুজ আলম তিনিও আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই ঢাকা 10 আসনে মনোনয়ন দেওয়া হয়েছে শেখ রবিকে। যাই হোক, এই যে চমক, আর এই চমকের মধ্য দিয়ে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজিব ভুইয়া স্নিগ্ধ এই অবস্থানে এই মনোনয়নের মধ্য দিয়ে তারা বাতিল হতে যাচ্ছে। আর এই বাতিল হওয়াকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যতটুকুই একটা মানে আস্থা এবং সহানুভূতিটা পাওয়ার সুযোগ ছিল, সেই সহানুভূতিটাও বিএনপি হারিয়ে ফেলছে। বিএনপি তারা তাদের মরণ ফাঁদে তারা নিজেরাই সব সেক্টর দিয়ে, আমরা শুরু থেকেই বলেছি এই অন্তর্বর্তীকালীন সরকার প্লাস ডক্টর মোহাম্মদ ইউনূসের জাদুর কাঠিতে পড়ে বিএনপির অস্তিত্ব ধ্বংস হয়ে গেছে। বিএনপি আর দাঁড়াতে পারবে বলে কেউ মনে করছে না। কারণ হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই তারেক রহমান তিনি অংশগ্রহণ করতে পারবেন না। অপরদিকে এই বেগম জিয়া যে এখন চিকিৎসার জন্য যাচ্ছেন, তিনি কি সুস্থ আছেন, তিনি কি জীবিত আছেন না মৃত্যু আছেন, সেটা নিয়েও সকলের কাছে ধোঁয়াশা আছে। সুতরাং তিনিও আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না। তাহলে বিএনপির অবস্থানটা কোথায়? এক। এরপরে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যে মেটিকুলাস ডিজাইন করেছে, সেই ডিজাইনে বিএনপিকে শুধুমাত্র টোল প্লাজা, গ্যারেজ এবং চাঁদা এই অবস্থানকে তাদের হাতে তুলে দিয়ে এরপরে বিএনপি অস্তিত্ব ধ্বংস করে বিএনপিকে ব্যবহার করে অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত শিবির হেফাজত তারা তাদের অবস্থান তৈরি করে নিয়েছে। তারা তাদের অবস্থান তৈরি করে জানান দিচ্ছে যে বিএনপি একটা সমিতি হিসেবেই আবারও প্রমাণ করছে নিজেদেরকে, কারণ সমিতি থেকে টাকা তুলে নিয়ে তারা তাদের সকল আয় ব্যয় বহন করে থাকে। সুতরাং এই বিএনপির তারা তাদের মরণ ফাঁদে পা দিয়ে দেশের রাজনীতির অঙ্গন, দেশের সামাজিক অঙ্গন এবং দেশের সর্বপরিস্থিতি একটা ধোঁয়াশার দিকে, একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করেছে। সুতরাং এই বিএনপি আর কি পারবে এই দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে? এখন সকলের কাছে একটাই মানে আকাঙ্ক্ষা, এই বিএনপির কারণেই বাংলাদেশের সকল সেক্টর ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত হয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।